আসসালামু আলাইকুম, Shahanara Kitchen-এ সবাইকে স্বাগত। আমি আজকে এমন একটা জিনিস রান্না করছি, আমার খুব প্রিয় জিনিস, আমার আব্বারও খুব প্রিয়। এই যে ফ্রিজে আমি শীতকালে রস কিনে রাখছিলাম, আজ খাবো কাল খাবো কয়েকে আসলে খাওয়া হয়নি। আর আমি কাঁচা রস খুব পছন্দ করি, আর সন্ধ্যা রস হলে তো কথাই নেই, ডাইরেক্ট গাছের থেকে পেড়ে গাছের নিচে দাঁড়িয়ে খাওয়া, এই যে কি মজা। পাবো কানে এখন। তো ফ্রিজে ছিল সেটা বের করে নিয়েছি, নিয়ে একটু গলিয়ে নিয়েছি, নিয়ে আমি হচ্ছে আবার রসটা পছন্দ করি যে মুড়ি দিয়ে খাওয়া। তা প্রথম রসটা ঢেলে নিয়েছি, একদম মনে হচ্ছে গাছ থেকে এখন পেড়ে নিয়ে আসলাম, লালচে যে কালারটা দেখে আমি শুধুই আগে খেয়ে নিয়েছি খানিক, মানে এত সুন্দর লেগেছে যে কালারটা লালচে, অরিজিনাল রসের কালারটা লালচে লালচে হয়। প্রথম শুধু রস একটু খেয়ে নিয়েছি, মনে হচ্ছে আমার লোভ সামলাতে পারছি না। দিয়ে কিছু মুড়ি, হাতে ভাজা মুড়ি, মুড়িটা দিয়ে, এই যে মুড়িটা দিয়ে তারপরে বাদবাকি রসটুকু খেয়ে নিয়েছি। আপনারা যদি কোনো সময় রস খান শীতকালে, তো এইভাবে এই মুড়ি দিয়ে রস খেয়ে দেখবেন, দারুণ টেস্ট, মানে মুড়ি দিয়ে রস খাওয়া যে এত সুন্দর লাগে মুড়িতে রস দিয়ে খাওয়া। যারা খেয়েছে তারা জানে, যারা না খেয়েছে তারা জানবে না। দিয়ে আমার রসগুলো মুড়িগুলো খাওয়া হয়ে গিয়েছে। এই সাইডে আমি আজকে ক্ষীর রান্না করব রস দিয়ে। বাসমতি চাল ভিজে রাখছিলাম, রেখে অল্প একটু পানি, একটু লবণ দিয়ে 20% মতন সিদ্ধ করে নিয়েছি। এই যে 20% মতন সিদ্ধ করে নিয়েছি। আমি আলো চাল দিয়ে খাইছি, পোলোয়া চাল দিয়ে খাইছি, বাসমতি চাল দিয়ে আসলে খাইনি, তাই আমি আজকে মনে করলাম বাসমতি চাল দিয়ে রান্না করব। দিয়ে 20% মতন সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, দিয়ে এবারটা রসটা ঢেলে দিয়েছি। দিয়ে অরিজিনালি যখন ক্ষীর রান্না করতে হয় তা একভাবে নাড়তে হয় না, নিচে লেগে যায়। নিচে অবশ্যই লাগবে যখন রস দিয়ে চাল দিয়ে রান্না করা হয়, সে যে চালই হোক, তা অনেক ঘন ঘন নাড়তে হয়। এবার উতলে গেলেই পাশের যে গেজাটা ওঠে, গেজাটা আস্তে আস্তে করে ফেলে দিতে হয়, নাহলে ক্ষীরের কালারটা নষ্ট হয়ে যায়। আর আমি যে ফ্রিজে সবসময় নারকেল কুড়ায় থুয়ে দিই, সেই নারকেলটা আমি যখন তখন যা মনে হয় তাই বের করে পারে খেয়ে ফেলি, যা মনে হয় তাই বানিয়ে খাই। এখন বের করলাম, এই ক্ষীরের মধ্যে দেবো। আমার দাদি দেখতাম রান্না করতো, মানে অল্প একটু ক্ষীরের মধ্যে একটা দুটো করে নারকেল দিত, দারুণ লাগতো। আর এখন আমার নারকেল পাবো কোন জায়গায়, তাই একটু অল্প একটু দিছি, মানে এক মালা মতন দিছি, তাও অনেক সুন্দর হয়েছে। দিয়ে নাড়াচাড়া করতে করতে যখন ঘন হয়ে এসেছে, এই যে নাড়াচাড়া করতে হবে একভাবে, ক্ষীর জিনিসটা অরিজিনালি একভাবে নাড়াচাড়া করতে হয়। ঘন হয়ে এসেছে তখন বাটিতে তুলে দেখেছি যে হয়েছে কিনা, তা দেখছি এখনও হয়নি, আর একটু জ্বালানো লাগবে। দিয়ে এবার হয়ে গিয়েছে, এই যে আলাদা বাটিতে তুলে রাখিছি, এই যে আর একটা বড় বাটি তুলে রাখছি। আমার সব থেকে প্রিয় আছে উপরে সরটা পড়ে, সর।